আছি। তো আপনার স্টোরিটা বেশ ইন্টারেস্টিং, আমাকে খুব ইন্সপায়ার করেছে যে একদম ছোট্ট থেকে কিভাবে একটা বড় জায়গায় পৌঁছানো যায়। তো আপনার স্টোরিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
ব্যাপার হলো আমি পেশায় একজন স্কুল শিক্ষক। দু হাজার উনিশ সালের দিকে যখন আমাদের লকডাউন হয়, আমার একটা ব্যবসা ছিল হাইব্রিড মাগুরের, তো আমি সেটা বন্ধ করে দিয়েছিলাম জলের সমস্যা, তাছাড়াও সেল আউটের ক্ষেত্রে একটু সমস্যা ছিল।
আচ্ছা।
তা আমি ভাবলাম যে কেন আমাদের ট্যাংরা মাছ করা যায় কেন। আমি ইউটিউব চ্যানেল খুললাম, আপনারই চ্যানেল agriculture diary যখন দেখলাম ডক্টর বি কে মহাপাত্র স্যারের, দেখে আমি একটা হাঁপা তৈরি করে চোদ্দোটা মতো আমার কাছে শিঙি মাছ ছিল, ফিমেল, আর মেল ছিল আপনার আঠারো কুড়িটা মতো।
হুম। আচ্ছা। আচ্ছা।
সেটা দিয়ে আমি ইঞ্জেকশন করেছিলাম, প্রায় আমার সত্তর হাজার মতো বাচ্চা হয়েছিল।
বাহ।
সেই বাচ্চাটা আমি আস্তে আস্তে লালন পালন করার পরে সেই বাচ্চাটা আমার আস্তে আস্তে বড় হয়েছে।
হুম।
নেক্সট ইয়ারে আমি আবার ফের কিছু সেই বাচ্চাগুলোই যখন আবার বড় হলো, সেগুলো আবার বুড়ার হয়ে গেল, সেগুলো আমি আবার ফের ইঞ্জেকশন করলাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
ইতিপূর্বে আমি পাঁচ লাখ টাকার মতো বাচ্চা গত বছর বেচেছিলাম, আর এখন বারোশো কেজির মতো আমার কাছে স্টিং শিঙির বুড়ার আছে।
ওকে। আচ্ছা।
ইতিপূর্বে আমার একটা পুকুর ছেঁচা হয়েছিল, সেখানে সতেরোটা দেশি ট্যাংরা মাছ পেয়েছিলাম, ওই আটটা মতো ছেলে আর নটা মেয়ে।
হুম। আচ্ছা।
তো সেটাকে আমি দুবার দুবার ব্রিডিং করার পরে আমার এখন প্রায় পনেরো হাজারের মতো ট্যাংরা হয়েছে।
বাহ।
তাতে আমি পঁয়তাল্লিশ কেজি মতো আমার নিজের জন্য রেখেছি বোর্ডার হিসাবে। আর আমার একজন বড় দাদাই বলবো আমি, আমার হাবড়াই হাবড়াই বাড়ি ওনার, বেরগুম হাই স্কুলের টিচার আমাদের দাদা, উনি আর কি আমার মাগুর টাগুর করার ক্ষেত্রে অনেক সময় আমার স্কুল এখানে আসেন।
হুম।
ওই দাদাকে কিছু দিয়েছি, আর আমার হ্যাচারিতে যে কেঁচো সাপ্লাই দেয় তাকে আরও ছ কেজির মতো দিয়েছি।
আচ্ছা।
এই মোটামুটি পজিশান। এখন এই মুহূর্তে আমি এবছরে ব্রিডিং যেটা করেছিলাম দু দু লাখ মতো শিঙি মাছ হয়েছিল, আমি এই পুকুরটাতে আপাতত ছেড়ে রেখেছি।
আচ্ছা, এখানে রাখা আছে।
হ্যাঁ, এটাতে ছাড়া আছে।
ওকে।
আমি এখন ট্যাংরা করেছি, ট্যাংরার বাচ্চা মোটামুটি প্রায় দু লাখ মতো বাচ্চা আমার একটা ট্যাঙ্কে আছে।
বাহ।
গত রাত্রে একটা চেম্বার সুচ করেছি, ইঞ্জেকশন করেছি, তার ডিমটা সবই দিয়েছে, সেটা এখন হ্যাচিংয়ে বসানো আছে।
হুম হুম।
আজকে আবার দুটো করব, এখন কতদূর কী হয় রেজাল্ট।
আচ্ছা, তার মানে এবছর কি টার্গেট আছে, কত কোটি বাচ্চা নিয়ে কাজ করার ইচ্ছা আছে?
এবছরে আমার ট্যাংরাটা করার ইচ্ছা আছে মোটামুটি বিশ পঁচিশ লাখ মতো ট্যাংরা করব।
আচ্ছা।
শিঙি অলরেডি আমার দু লাখ মতো হয়ে গেছে, এবং আগামীতে আমার যে বোর্ডার আছে এবং যা ক্যাপাসিটি, তাতে আশা করছি আরও বিশ তিরিশ লাখ মতো আমার ট্যাংরা এই শিঙি করার একটা টার্গেট আছে।
ওকে।
তো এই বছর আমি শিঙি আর ট্যাংরাটা নিয়ে মূলত কাজ করব, এটা নিয়ে আগাচ্ছি।
আচ্ছা, বা তার মানে ক্যাটফিশের উপরে বেশি ফোকাস দিয়েছেন।
হ্যাঁ, একদম ক্যাটফিশের উপরে ফোকাস।
ওকে।
আমার জলও কম লাগে এবং অল্প পরিশ্রম এবং খরচ কমে আমি বেশ ভালো প্রফিটেবল দেখতে পাচ্ছি।
জায়গা দেখতে পাচ্ছেন। আচ্ছা, যদি একটু হ্যাচারির আয়তন ধরি তাহলে কতটা জায়গার উপর হ্যাচারি বানানো?
অ্যাকচুয়ালি আমার যেখানে ইঞ্জেকশনটা করানো হয়, যেখানে ব্রিডিংটা করানো হয়, বাচ্চাটা ফোটানো হয়, সেটা ন শতক জায়গার উপরে।
আচ্ছা,
আপনার চল্লিশ ফুট বাই সাড়ে বারো ফুট একটা ট্যাঙ্কি আছে সত্তর হাজার লিটার, এবং তার নিচে আমার যে যেখানে চৌক আছে, যেখানে আমি বাচ্চাটা ফোটাই, বারো ফুট বাই তেরো ফুট চেম্বার, এটা আমার ছটা চেম্বার আছে, একটা কালেকশন চেম্বার আছে, দুটো কেঁচো চেম্বার আছে, আরও একটা বোর্ডার রাখার জন্য একটা চল্লিশ ফুট বাই পাঁচ ফুট একটা বোর্ডার রাখার স্পেস আছে।
ওকে, হুম, ওকে,
মোটামুটি আমি এই মাঠের থেকে বোর্ডারগুলো তৈরি করে ওখানে রাখি। আরও একটা পুকুর আছে, সে পুকুরটা আপনার আপনার দেখছেন, ওটা প্রায় এক বিঘে পুকুর আছে, ওখানে তিরিশ হাজার মাছ ছাড়া আছে।
হুম,
তারপর আমার এখানে আরেকটা ছোটো পুকুর আছে, সেখানে ওই ওইগুলো আমি ইঞ্জেকশন করে ডিমটা বার করে নিয়েছি, ওখানে প্রায় নব্বই কেজি মতো বোর্ডার আছে।
আচ্ছা, বাহ। মানে এখনো অবধি ধরা যেতে পারে তার মানে আপনার কাছে প্রায় দশ থেকে পনেরো লাখ মাছের স্টক রয়েছে।
হ্যাঁ, দশ থেকে পনেরো লাখ মাছ স্টক আছে।
বাহ, মানে ব্রুডারির আপনার কাছে এরকম স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি তো আপনার যা বাচ্চা টাচ্চা রয়েছে এবছর তো তার মানে আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখের একটা টার্গেট নিচ্ছেন।
আমি একটা টার্গেট রেখেছি ওরকম পঞ্চাশ ষাট লাখ টাকাটা বিজনেস করার।
বাহ, এটা খুব ভালো স্কোপ নিয়েছেন। তাহলে আপনি কিভাবে ব্রুডিং করছেন বা আপনার পদ্ধতিটা কি আমরা একটুখানি দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমরা আজকে তো ট্যাংরা করবো, আপনারা নিশ্চয়ই সেটা দেখবেন, ট্যাংরাটা করে যাব।
হুম হুম, ওকে, চলুন তাহলে আমরা সেটা দেখি একবার। পিঠের গাছটা কালো কেন? এরকমই হয় কি ট্যাংরার?
হ্যাঁ, এই তো এরকমই দেশি ট্যাংরা যে এমনই হয় দেশি ট্যাংরা।
আচ্ছা, কত বছর ইনজেকশন করা যাবে এই মাছটাকে?
এ আমি তো যতদিন বাঁচবে করা যাবে, অসুবিধা নেই
ততবারই বাচ্চা পাওয়া যাবে।
একদম।
এটাই দিবি একটু গুনে গুনে। হ্যাঁ,
হুম, এটাতে আমার ডিম দেওয়া আছে হ্যাচিংয়ের জন্য। আপাতত দুটো ফোয়ারা উপর থেকে আমি দেবো যাতে পানির কম্পনটা হয়, এবং সেই কম্পনের সাথে সাথে মাছটা চার থেকে ছ ঘন্টার মধ্যে বাচ্চাটা আমরা দেখতে পাবো। যতদিন বাচ্চা থাকবে ততদিন থাকবে।
টাইম বলুন, তেরো দিন চোদ্দ দিন।
এটা মোটামুটি ছয় থেকে আট ঘন্টার মধ্যে বাচ্চাটা ফুটবে, এবং এই বাচ্চাটা যতদিন আমি হারভেস্ট না করবো বা এখান থেকে না সরাবো ততদিন আপাতত এইভাবে জলটা রানিং চলতে থাকবে।
আচ্ছা, আপনি যেহেতু একদম প্রথমে সতেরোখানা মাছ নিয়ে আপনার জার্নি শুরু ক্যাটফিশের, তো সেক্ষেত্রে আমি ধরুন যদি কোনো মাছের ব্রিডিং শিখতে চাই বা আমি করতে চাই ব্যবসাটা, তাহলে আমার ইনিশিয়াল স্টেজে কতটা জায়গা লাগবে বা কত টাকা ইনভেস্ট হতে পারে?
দেখুন, যদি প্রাথমিকভাবে শুরু করা যায় তাহলে দশ ফুট বাই দশ ফুট একটা ট্যাঙ্কি করা যায়, সঙ্গে যদি একটা ছোট টুলু পাম্প মোটর যদি আপনার জল স্টক করার জায়গা না থাকে তাহলে চালাতে হবে চব্বিশ ঘন্টা।
আচ্ছা, হুম,
তো অ্যাকচুয়ালি ইনিশিয়াল স্টেজে যদি মনে করা হয় যে আমি টেস্ট করার জন্য বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে শুরু করা যায়, দশ ফুট বা দশ ফুট একটা ট্যাঙ্ক করলে হ্যাঁ, তবে তাতে কিন্তু সত্তর থেকে আশি হাজার মতো মাছ করা যেতে পারে
আচ্ছা আচ্ছা। আর মাছের ব্রুডিং করে সেটা স্টক করার জন্য একটা স্টকের জায়গা লাগবে তো?
বাচ্চা। হ্যাঁ, স্টক করলে তো আপনার জায়গা বাড়াতে হবে।
আর কতটা জায়গা লাগতে পারে যদি আমি ওই ছোট মাছ নিয়েই যদি আমি স্টক করতে চাই তাহলে?
তাহলে আপনি যদি মাটির পুকুর করতে চান তাহলে আপনার তিন থেকে চার শতক জায়গা একটা গর্ত করে সাড়ে তিন থেকে চার ফুট হাইট করে সেখানে কিন্তু রাখা যায়।
আচ্ছা, সেখানে করা যাবে।
হ্যাঁ,
ওকে। আর শিঙি মাছ বা এই ট্যাংরা মাছ এগুলো কি মাটির পুকুরেই প্রয়োজন পড়ে স্টকের জন্য?
মাটির পুকুরে অ্যাকচুয়ালি বাচ্চারা বাঁচে ভালো, রোগ ব্যায়াম কম হয়, এটা মাটিতেই ভালো।
বাচ্চাটা বাঁচে ভালো। আচ্ছা আচ্ছা, এইবার আমি একটুখানি প্রফিটের কথা যদি জিজ্ঞাসা করি যে আমি এরকম তিরিশ চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করলাম, ইনভেস্ট করার পর আমার এখান থেকে কত টাকা রোজগার হতে পারে?
দেখেন অ্যাকচুয়ালি যদি ব্যবসাটা ঠিকঠাক করে করা যায়, একটা দশ দশ ফুট বাই দশ ফুট ট্যাঙ্কে মোটামুটি সত্তর আশি হাজার বা এক লাখ মাছ করা যায়।
হ্যাঁ।
এক লাখ মাছ করতে বেশি হলে খরচ আপনার হরমোন বোর্ডারটা মোটামুটি প্রায় সাত থেকে আট কেজি মতো আপনার মেল ফিমেল দুটো মাছ লাগবে।
আচ্ছা আচ্ছা।
হরমোনটা মোটামুটি তিন পিস মতো হরমোন লাগবে, যে কোনো যে সমস্ত হরমোনগুলো বাজারে পাওয়া যায়।
ওকে। হুম।
আর ওই জল খরচ, কারেন্ট খরচ ধরে মোটামুটি সর্বসাকুল্যে আপনার পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে।
খরচ আছে।
এবার আপনি বাজার দর নিশ্চয়ই বুঝতে পারবেন সত্তর থেকে আশি হাজার বা এক লাখ শিঙি মাছের দাম, বাচ্চা মাছের দাম কত।
ওকে। হ্যাঁ। কিরকম রেটে বিক্রি হয় মার্কেটে এমনি নর্মাল চলে?
আমরা তো আমরা তো দু হাজার ভাঙা যে মাছগুলো এক কেজিতে দু হাজার পিস যখন হয়, ওই মাছগুলো কিন্তু আমরা দু টাকা করে বিক্রি করি,
হুম। বাহ, তার মানে বলা যেতে পারে এক লাখ বাচ্চা হলে সেখানে দু লাখ টাকা বিক্রি আছে।
দু লাখ টাকা বিক্রি আছে।
মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে সেখানে আমি দু লাখ টাকা রোজগার করার জায়গা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনার যে বোর্ডারটা থাকলো সেটা আপনার প্রফিট থেকে গেল, নেক্সট আবার কত পারবো।
ওটা তো প্রফিট, ওটা তো নেক্সট বার আবার আমি করতে পারবো। বাহ। আর এটা মোটামুটি কতদিন পর্যন্ত মানে এই ব্রুডিংটা বছরে কবার করা যায়, এই ইয়ে ব্রিডিংটা?
অ্যাকচুয়ালি একটা মাছ দিয়ে বছরে তিনবার করানো যায়। ফিমেল মাছটা তিনবার করানো যাবে, মেল মাছটা কিন্তু দুবার করতে হবে, কারণ মেলটা রেডি হতে একটু দেরি হয়।
বাহ। আচ্ছা, তার মানে দুবারে আমার অন্তত দু লাখের কাছাকাছি বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বাচ্চাটা যদি ভালোভাবে রাখতে পারেন তাহলে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যদি বাদও দিই তাহলে দুবারে অন্তত দেড় লাখ তো বাচ্চা পাবোই আমি।
একদম।
বাহ, তার মধ্যে দেড় লাখ বাচ্চা আসলে সেখানে যদি আপনি দু টাকা হিসাব বলছেন তাহলে তিন লাখ টাকার বিক্রি আছে।
হুম, একদম
বাহ, একটা দারুণ হিসাব আপনি দিলেন। আপনিও কি ঠিক এইভাবেই করছেন?
আমি এইভাবেই করছি
আচ্ছা, আপনার এক্সপিরিয়েন্সটা আপনি শেয়ার করলেন।
একদম। এই শিঙি মাছের বাচ্চা ধরা খুব কঠিন, বুঝলেন, আর কম দেখা যাচ্ছে। এই দেখেন, এই বাচ্চাটা আজকে আপনার তেরো দিন বয়স,
আচ্ছা, এটার বয়স তাহলে তেরো দিন।
তেরো দিন।
কি খাওয়াচ্ছেন এখন একে?
আমি এদের এখন ওই আইবির যে ডাস্ট খাবার সেটা খাওয়াচ্ছি। যে ট্যাঙ্কি ছিল আপনার, এই আমি আজ তিন দিন হলো পুকুরে নামিয়েছি। ট্যাঙ্কিতে যখন ছিল তখন ওই যে আমার কেঁচোটা দেখলেন ওটা খাওয়াতাম।
শুধু কেঁচো দিতেন, ডিমের কুসুম টুসুম কিছু দিতেন?
হ্যাঁ, ডিমের কুসুম তো প্রথম অবস্থায়, প্রথম ফার্স্ট ফুড ডিমের কুসুম।
আচ্ছা, আপনি যদি একটু স্টেপটা বলেন যে কিভাবে কি হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ডিমটা ফোটানোর বাহাত্তর ঘন্টা পরে আমরা কিন্তু প্রথম অবস্থায় ডিমের কুসুমটা বাহাত্তর ঘন্টা বাচ্চার যখন বয়স হয় তখন ডিমের কুসুম দিই প্রথম অবস্থায়, সেকেন্ড কমপ্লান দিই, আর তিন তিন তৃতীয় যে খাবারটা দিই সেটা আমরা ওই কেঁচো থেকে শুরু করি। ওই কেঁচোটা বারো থেকে তেরো দিন খাওয়ানোর পর আমরা মাটিতে ফেলে দিই। আর পুকুরে দিয়ে আমরা ওই আইবির যেটা ডাস্ট পাওয়া যায় বা ডিইউজের একটা আপনার চার কেজি প্যাকেট চোদ্দোশো টাকা দাম নাই, ওটা দিতাম, কিন্তু এই মুহূর্তে ডিউজটা আমাদের মার্কেটে অ্যাভেলেবেল নেই বলে আমরা আপাতত আইবির ডাস্টটা দিচ্ছি। এই ডাস্টটা মোটামুটি এখনও পনেরো দিন চলবে, তারপরে জিরো ওয়ান দেবো সিপির। বাচ্চা কি অ্যাকচুয়ালি কিন্তু মাটিতে দেওয়ার পরে বাচ্চারা কিন্তু কাটে না,
ট্যাঙ্কে থাকাকালীন কাটবে।
ট্যাঙ্কি থাকাকালীন কাটে। ট্যাঙ্কিতে যদি মনে করে আমি করবো, ট্যাঙ্কিতে সমস্যা হয় অনেক। অ্যাকচুয়ালি বাচ্চাটা ফুটিয়ে এরকম সাইজ করে পুকুরে ফেললে আর কোনো রকমের কাটার কোনো সম্ভাবনা থাকে না।
আপনি যেহেতু দীর্ঘদিন ধরে শিঙি মাছ পালন করছেন, তো আমরা দেখেছি যে নতুন ফার্মাররা যখন এই শিঙি মাছটা পালন করতে চায়, তারা বলে যে তিন দিনের বেশি বাচ্চা বাঁচাতে পারে না, ডিম ফোটার পরেই তিন দিনের মধ্যে বাচ্চাটা মারা যায়। তো সেই সময় আপনি কি এমন স্টেপ নেন যে আপনার কাছে বাচ্চা মরছে না বা এত ভালোভাবে আপনি করতে পারছেন?
অ্যাকচুয়ালি তিন দিনের পরে তো সে বাহাত্তর ঘন্টা পরে তো প্রথম ফিড ফিড খাবে, ডিমের কুসুম খাবে, তো তিন দিনের মধ্যে মারা যায় এটা কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো আমার তো এরকম কোনো সমস্যা নেই।
মানে বাচ্চা ফোটার পরে তিন দিনের পরে এই বাচ্চাটার বেশি মর্টালিটি হয় বাচ্চা লোকেরা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, তো প্রথম তিন চার দিন বা প্রথম এক সপ্তাহের মধ্যেই বাচ্চা যা মারা যাওয়ার হয়ে যায়। তো এই জায়গাটা কিভাবে আপনি কন্ট্রোল করেন?
আমি দেখুন এটা যারা বলছে তারা হয়তো চেম্বারে খুব বেশি নামানামি করে।
আচ্ছা,
আমি চেম্বারে ডিমটা ফেলার পরে টোটালি চেম্বারে নামি না।
ওকে,
চেম্বারে প্রথম বাহাত্তর ঘন্টা যখন বয়স হবে তখন আমি ডিম খেতে দিই, এবং দ্বিতীয় এতে আমি ওই যখন কেঁচোটা দিই, কেঁচোর সঙ্গে অবশ্যই অবশ্যই আমি আমাশার ওষুধ দিই।
হুম, আচ্ছা,
বাচ্চাদের যে একটা আমাশার ওষুধ থাকে, ওই ওষুধটা প্রথম তিনটে সাজ আমি দিতে থাকি।
হুম হুম হুম
তারপরে চেম্বারে শিঙির অ্যাকচুয়ালি বাচ্চা হওয়ার পরে চেম্বারে খুব বেশি ওয়াশ করা, নোংরা পরিষ্কার করতে যাওয়ার কোনো দরকারই নেই, ওইভাবেই থাকুক।
হুম, আচ্ছা, মানে ডিমের খোসা টোসা যা থাকবে ওইভাবে পড়ে থাকুক। আচ্ছা,
ওইভাবে থাকলে যখন আপনার বাচ্চা যেমন যেমন সাইজ হবে তেমনি তেমনি নেটের পরিধি বড় হবে, নেট নেটের ওই যে ফাঁকা দিয়েই ফাঁসা দিয়েই ওর নোংরাগুলো বেরিয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
শিঙি মাছের এর থেকে নোংরা পরিষ্কার করার কোনো কথাই নেই।
ওকে ওকে। আচ্ছা, তারপরে আপনি এই প্রথম যখন খাবার খাচ্ছেন বললেন একটা আমাশার ওষুধ দিচ্ছেন কেঁচোর সাথে, আর যখন ডিমের কুসুমটা দিচ্ছেন সেই সময়ও কিছু কি ইউজ করতে হয়?
হুম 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 না, ডিমের কুসুমে আমি কোনো ইউজ করি না। ডিমের কুসুমে আমাশাটা আসার হওয়ার সম্ভাবনা বেশি বলেই একদম
আপনি ডিমের কুসুম অ্যাভয়েড করেন। আপনি প্রথম দিন তাহলে কি দিচ্ছেন? মানে কমপ্ল্যান খাওয়াচ্ছেন একদম প্রথম যখন বাচ্চার ডিম ফুলে বেরোলো তখন সেদিনই কমপ্ল্যান ইউজ করলেন।
কমপ্লেন দিই। হ্যাঁ একদম। না, যেদিন না, বাহাত্তর ঘন্টা বয়স হবে তারপরে
আচ্ছা, প্রথম বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো খাবার দেন না।
কোনো খাবার নেই।
আচ্ছা, প্রথম বাহাত্তর ঘন্টা যখন ডিম ইয়ে হলো তখন ওই ইয়াকসকের মধ্যে যেটুকু খাবার আছে ওটুকু দিয়েও হয়ে যায়।
একদম একদম একদম। ওর ওর যে ভ্রূণ যে থলি আছে সেই থলিটা যতক্ষণ না অ্যাবজর্ব করবে ততক্ষণ আমরা মোটামুটি ওকে কোনো খাবার দিই না।
হুম হুম হুম। আচ্ছা, এইবার যখন আপনারা খাবার শুরু করছেন ফার্স্ট খাবার কি থাকে?
ফার্স্ট খাবার আমি যদি ডিম দেই তাহলে অবশ্যই সেকেন্ড ডোজে আমি আমাশার ওষুধ দিই, আর যদি ডিম না দিই তাহলে আমি তিন তিন শ্বাস থেকে পরস্পর তিনবার আমি আমাশার ওষুধটা দিই।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এবার খাবারের পার্টে যদি চলে আসি তাহলে তারপরে খাবার কি আসবে?
খাবারে পাটে এবারে কেঁচো থাকে আমার, কেঁচোটা হ্যাঁ কেঁচোটা ওই বাহাত্তর ঘন্টা পরে প্রথম ডিম অথবা কমপ্লান, তারপর থেকে প্রত্যেকবার তিনবার করে দিই, সকাল সন্ধ্যা এবং দুপুর।
কেঁচো থাকে, ওটা কদিন পর মাথায় কেঁচো দেওয়া শুরু হবে? হুম। আচ্ছা, ওকে। কেঁচোটা কি ওই যেমন আছে ওইভাবেই দিয়ে দেন নাকি ছোট করে কেটে
না না, কেঁচোটা আমরা একদম মিক্সচার মেশিনে দিয়ে খুব বেশি বেশি করে ওটাকে পেস্ট করি।
পেস্ট করেন? আচ্ছা।
ওটা বড় গামলায় জল সহ রাখি এবং উপরে থেকে যে কেঁচোর যে নোংরা অংশ বা গন্ধ হওয়ার যে সম্ভাবনা থাকে সেগুলো আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিট ওইভাবে রেখে গামলায় উপর থেকে জলটা ফেলে দিই, নিচেই যে নিঃসৃত যে অংশটা থাকে সেটা আমরা তিনবার এটা ওয়াশ করার পরে আমরা মাছকে খেতে।
হুম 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 হুম।